উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে ভাইয়েরা জীবন দিয়েছিল বিদায় মাতৃভাষা এবং রাষ্ট্রভাষা হিসেবে বাংলা স্থায়ী ছিল এবং আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি। একাত্তরে মুক্তিযুদ্ধে লাখ লাখ মানুষ জীবন দিয়েছিল বিদায় আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ঠিক তেমনই দুই হাজার চব্বিশ সালে এসে আজকে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরা রাজপথে নেমেছি বিদায় আজকে আমরা অধিকার ফিরে পেয়েছি। বলা চলে রক্তের বিনিময়ে অধিকার পেয়েছি, জীবনের বিনিময়ে অধিকার পেয়েছি।
অবশেষে।
সে রায় হয়ে গেল আদালতের, আমাদের পক্ষেই রায়টা এসেছে। রায়টা দুই দিন আগে আসলে কি দোষটা হতো, বৃহস্পতিবার যদি রায়টা চলে আসতো তাহলে আমরা আমাদের ভাইদেরকে হারাইতাম না, আমরা অনেকটা রক্ত ছাড়াই জিতে যেতাম। যাই হোক, আমরা অবশেষে পেরেছি আমাদের অধিকার আদায় করতে, আমরা সক্ষম হয়েছি, আমরা রাজপথে নেমেছি, আমাদের বিজয় এসেছে। একটা কথা আছে না, ছাত্র সমাজ যখন কোনো কিছু চায় তখন সেটা আদায় করেই ছাড়ে। অধিকার তো ছাত্র সমাজের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। ছাত্র যখন তার অধিকার চায় তখন দিতে বাধ্য হয় সরকার। আজকেও তাই হয়েছে, সেটাই প্রমাণ পেলাম। আজকে দুপুর দুইটায় টিভিতে বসি এবং টানা এক ঘন্টা টিভিতে সব কিছু দেখার পর এখন ভিডিও করতেছি। জানি না ভিডিওটা কখন পাবলিশ করতে পারবো সবার মাঝে। অনেক বেশি আনন্দ লাগতেছিল। তিরানব্বই পার্সেন্ট হবে মেধার ভিত্তিতে, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য রাখা হয়েছে, সাত পার্সেন্ট হচ্ছে কোটা আর তিরানব্বই পার্সেন্ট হচ্ছে মেধার ভিত্তিতে। আমরা জিতেছি, আমরা আমাদের ভাইদের আত্মত্যাগের আত্মত্যাগের মূল্য দিতে আদায় করতে পেরেছি। তবে আমরা আমাদের ভাইদের রক্তের মূল্য যদি আদায় করেও থাকি, কিন্তু আমাদের ভাইদের জীবনের মূল্য আদায় করতে সক্ষম হই নাই। তবে এই বলে সান্ত্বনা দিতে পারি আমরা আমাদেরকে, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে ভাইয়েরা জীবন দিয়েছিল বিদায় মাতৃভাষা এবং রাষ্ট্রভাষা হিসেবে বাংলা স্থায়ী ছিল এবং আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি। একাত্তরে মুক্তিযুদ্ধে লাখ লাখ মানুষ জীবন দিয়েছিল বিদায় আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ঠিক তেমনই দুই হাজার চব্বিশ সালে এসে আজকে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরা রাজপথে নেমেছি বিদায় আজকে আমরা অধিকার ফিরে পেয়েছি। বলা চলে রক্তের বিনিময়ে অধিকার পেয়েছি, জীবনের বিনিময়ে অধিকার পেয়েছি। কিন্তু যারা আমাদের ভাইদেরকে মারলো, আমাদের ভাইদেরকে বোনদেরকে রক্তাক্ত করলো, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আর যদি বিষয়টা এমনই হয় যে পাকিস্তান আমলে পাকিস্তান সরকার যেভাবে আমাদের ভাইদেরকে মেরেছে, বোনদেরকে মেরেছে, কোনো বিচার হয় নাই, সেরকম হইলে তো কিছু করার নেই।
বাংলাদেশ সরকারের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আশা করি আমরা আইনের প্রতিও শ্রদ্ধাশীল। আশা করি তারা আমাদের ভাইদেরকে যারা রক্তাক্ত করেছে তাদেরকে আইনের আওতায় আনবে এবং তাদেরকে শাস্তি প্রদান করবে, এটা আমাদের বিশ্বাস। দেখা যাক বাস্তবায়ন হয় কিনা বিষয়টা। আশা করি বিষয়টা বাস্তবায়ন হবে। এটা একটা স্বাধীন সার্বভৌম দেশ, এটা কারো অধীনে না যেখানে কেউ অত্যাচার চালিয়ে চলে যাবে তাদের কোনো বিচার হবে না। আশা করি আমাদের ভাইদেরকে যারা রক্তাক্ত করেছে, আমাদের বোনদেরকে যারা রক্তাক্ত করেছে, আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, আমাদের মায়ের বুক যারা খালি করেছে, আমাদের বোনের মাথার ছায়া, বোনের যে টেক দেওয়া, বোনেদেরকে যারা আর কি রক্ষা করে ভাই, তাদেরকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, তাদেরকে আইনের আওতায় আনবে এই সরকার, এই আইন, বাংলাদেশ আইন। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বলতেছি, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তো আমরা ছিলাম না, আমরা কোটা সংস্কারের পক্ষে ছিলাম। আমাদের আন্দোলন আন্দোলনটা ছিল কোটা সংস্কারের পক্ষে, নট কোটা বাতিলের পক্ষে। মাননীয় প্রধানমন্ত্রী আঠাশ সালে কোটা বাতিল করে দিয়েছেন, আমরা কিন্তু বাতিলের জন্য আন্দোলন কখনোই করি নাই। আমরা সবসময় আন্দোলন করেছিলাম কোটা সংস্কারের পক্ষে। যাই হোক, আজকে আদালত আমাদের পক্ষে রায় দিয়েছে, আমরা সফল হয়েছি। কিন্তু যদি বিষয়টা আরও কিছুদিন আগে হইতো তাহলে এতগুলো প্রাণ যাইতো না। এখানে সরকারের ব্যর্থতা আছে। যেমন প্রথম ব্যর্থতা হচ্ছে সরকার এই কাজটা বৃহস্পতিবারে করলে সব থেকে বেটার হতো, সেটাকে সরকারি ছুটির মধ্যে ফালায় আর রোববারে আনছে, একটু পিছনে নিয়ে আসছে। তারপর হচ্ছে নেট অফ করে দিয়েছে। নেট অফ করে দেওয়ার কারণে শুক্রবারে আর ছাত্ররা, আমরা যারা আর কি আন্দোলন করতে পারি নাই, শুক্রবারে আন্দোলন হয়েছে, ছাত্ররা কম ছিল, পরে ম্যাক্সিমাম দেখা গেছে ছাত্ররা নাই শহরের দিকে, গ্রাম অঞ্চলের ছাত্ররা ছিল উপজেলা ভিত্তিকে। আর শনিবারে আমাদের আন্দোলন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কেউ আন্দোলনে যেতে পারি নাই, কারণ আমাদেরকে বাড়ি থেকে বের হতে দেয় নাই। একে তো রাস্তায় কারফিউ, তার উপর আবার জামায়াত নেমে, জামায়াত বিএনপি এবং তৃতীয় পক্ষের লোক নেমে পড়েছে রাজপথে, তো আমাদেরকে আর বাড়ি থেকে বের হতে দেয় নাই। কিন্তু আমাদের অধিকার আমরা পেয়ে গেছি। আর এই যে এত অরাজকতা তৈরি হইলো দেশের মধ্যে, এর জন্য কিন্তু সরকার অনেক অনেকাংশে দায়ী। কারণ সরকার যদি মেনে নিত এবং যদি ছাত্রলীগ আমাদের উপর হামলা না করতো তাহলে আজকে এই অবস্থা হইতো না কখনোই। ছাত্রলীগ যে হামলা করলো এবং হ্যামলেট বাহিনী যে আমাদের উপর গুলি করলো, এই সুযোগটা কাজে লাগাইছে তৃতীয় পক্ষের লোকেরা। এই সুযোগে তারা চাইছে যে সরকারকে ক্ষমতা থেকে সরাবে। এই দায়টা কিন্তু সরকারের, এই দায়টা কিন্তু শিক্ষার্থীদের উপর কখনোই দেওয়া যাবে না যে শিক্ষার্থীরা কেন আন্দোলন করলো। এই এই এটা কিন্তু কখনো শিক্ষার্থীদেরকে দোষ দেওয়া যাবে না শিক্ষার্থীরা কেন আন্দোলন করলো, এটা এটা একটা ভুল হবে। তো আমরা চাই আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারেন আর নেক্সট টাইম কখনো এরকম ভুল করবেন না।